ধান কাটার পর মাঠের অবশিষ্ট খড় বা নাড়া পোড়ানো রুখতে কৃষকদের সচেতন করতে এক বিশেষ উদ্যোগ নিল পশ্চিম মেদিনীপুরের দাসপুর দুই ব্লকের কৃষি দপ্তর। সম্প্রতি ব্লকের তাজপুর ও জোত ভগবান গ্রামে স্ট্রবেলার মেশিনের মাধ্যমে খড় সংগ্রহের এক বিশেষ প্রদর্শনী শিবিরের আয়োজন করা হয়। সাধারণত ধান তোলার পর জমিতে পড়ে থাকা অবশিষ্ট অংশ কৃষকরা পুড়িয়ে ফেলেন। এর ফলে ব্যাপক হারে বায়ুদূষণ ঘটে। আগুনের তাপে মাটির উপকারী জীবাণু মারা যায় এবং উর্বরতা হ্রাস পায়। এই প্রদর্শনীতে দেখানো হয় কিভাবে স্ট্রবেলার মেশিনের সাহায্যে মাঠে ছড়িয়ে ছিটিয়ে থাকা খড়গুলোকে দ্রুত একত্রিত করে ছোট ছোট আঁকি বা বান্ডিল তৈরি করা হয়। উন্নত মানের গোখাদ্য হিসেবে ব্যবহার করা যাবে, মরশুম চাষ বা জ্বালানি হিসেবেও কাজে লাগানো সম্ভব। কৃষকরা এই খড় বিক্রি করে বাড়তি আয়ের মুখ দেখতে পারবেন।
খুব সুন্দর লেগেছে, আমার জমি পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, আর খড়গুলো কাজে লাগবে পরে, গোখাদ্য হিসেবে ব্যবহার করবো।
মানে গোখাদ্য হিসেবে কাজে লাগে। আগে কী করতেন?
আমি চাষবাস করি।
মানে আগে এই যে ধান কাটার পর তো পড়ে থাকতো,
ধান, এই ধান কাটার পরে খড়গুলো পড়েই থাকতে পারছে, তারপর মেশিন দিয়ে হাল করা হতো, পরিষ্কার করা হতো।
অনেকে তো আবার আগুন দিয়ে পুড়িয়ে দিত, অন্যান্য কম তো, তাতে করে কতটা ক্ষতি হতো পরিবেশে।
মানে আমাদের পুড়ায়নি কখনো, অন্যান্য লোক পুড়িয়ে মাঠে পুড়িয়ে দেয়। হ্যাঁ, অনেক ক্ষতি হয়, ধোঁয়া হয়, জমির মাটির ক্ষতি হয়। হুম,
তো সেক্ষেত্রে এই যে কৃষি দপ্তরের উদ্যোগ, কতটা খুশি আপনারা?
আমরা খুবই খুশি আছি এতে। আমরা চেষ্টা করবো সামনে বছর আবার যদি কোনো রকম চেষ্টা করে এগুলো পরিষ্কার করা হয়, খুবই উপকার হবে আমাদের।
এলাকার কৃষকদের উপস্থিতিতে আয়োজিত এই প্রদর্শনী ঘিরে যথেষ্ট উৎসাহ দেখা গেছে। কৃষি দপ্তরের আশা, আগামী দিনে এই প্রযুক্তির ব্যবহার বাড়লে একদিকে যেমন দূষণ কমবে, অন্যদিকে কৃষকরাও অর্থনৈতিকভাবে লাভবান হবে। পশ্চিম মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla.